হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024 তথা সেকেন্ড ইউনিট টেস্ট 2024-এর জন্য ষষ্ঠ শ্রেণীর বাংলার এক সেট প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা। এই সেটটি তোমরা রায় অ্যান্ড মার্টিনের প্রশ্নবিচিত্রার সেট 2 বাঁকুড়া জেলা স্কুলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান পাবে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তুমি ভিডিওটি পুরোটা দেখো, ভিডিওটিতে একটা লাইক দাও, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করো এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি একের দাগে। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো তিনটি। 1.1-এর দাগে ট্রেন্ট খোঁড়ার কারণে আম গাছটি দুর্বল হয়ে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ দিকে হেলে পড়েছিল। সঠিক উত্তরটি হল অপশান কয়ে পূর্ব দিকে হেলে পড়েছিল। 1.2-এর দাগে গ্রীষ্মে, বর্ষায়, শরতে, বসন্তে নীল আকাশটাকে দেখলে মনে হয় যেন কেউ ঝকঝক করে মেজে রেখেছে। সঠিক উত্তরটি হল অপশান গয়ে শরতে। 1.3-এর দাগে মাটিতে অধিকার শুধু পিঁপড়ের, মাটিতে অধিকার শুধু পিঁপড়ের, সবার শুধু পাতার সূর্যের। সঠিক উত্তরটি হল অপশান ক্ষয় সবার। 1.4 দাগে গোপালবাবু ছিলেন ছন্ন ছাড়া, শান্ত, ভীরু, চালাক প্রকৃতির। সঠিক উত্তরটি হল অপশান কয় ছন্ন ছাড়া। দুই দাগে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষেপে উত্তর দাও যে কোনো তিনটি। 2.1-এর দাগে বাঘের ছানা কাদায় পড়েছিল কেন? উত্তর মেনি মৎস্য ধরতে। 2.2-এর দাগে পিঁপড়ে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর পারাপার। 2.3-এর দাগে কোন পাখির ডাকে রাত্রি নামে? উত্তর কাকের। 2.4-এর দাগে কানা কড়ি অর্থ কী? উত্তর সামান্য মূল্য। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। 3.1-এর দাগে ধান কাটার পর একেবারে আলাদা দৃশ্য, লেখক অনুসরণে এই আলাদা দৃশ্যের বর্ণনা দাও। উত্তর গ্রামের সবুজ সৌন্দর্য নষ্ট হয় ধান কাটার পরে। এখনও ধান কাটার পরে গ্রীষ্মে সামগ্রাম্য প্রকৃতির চিত্ররূপের বর্ণনা করা হয়েছে। এই সময় রুক্ষ কঙ্কালসার মাঠের চেহারা হয়, বুকের পাঁজরের মতো জেগে থাকে আলগুলি। আকাশের রং হয় তামার হাঁড়ির মতো। গরুর গাড়ির চাকায় মাটির ঢেলা গুঁড়ো হয়ে ধুলো তৈরি করে। হাওয়ার দমকায় সে ধুলো উঠতে থাকে। বেলা বাড়লে মাটি তেতে ওঠে, বাতাসে যেন আগুনের হালকা ওঠে। নদী, পুকুর, খাল, বিল শুকিয়ে যায়। নদী নালার ধারে ধারে ছাড়া আর কোথাও ঘাসের ডগা দেখা যায় না। গাছের পাতা ঝরে পড়ে, চারিদিকে জলের জন্য হাহাকার পড়ে যায়। রাখালের দল ছড়ি পাঁচন হাতে বড় অশ্বত্থের ছায়া বসে বিশ্রাম নেয়। পায়ে চলা পথ যেখানে আম কাঁঠাল অশ্বত্থের পাশ দিয়ে গেছে, লোকে চলা পথের মেঠো পথ দিয়ে চলার চেষ্টা করে। আকাশের কাছে জল চেয়ে চাষি বউরা বসুধারা ব্রত, ক্ষেতব্রত পালন করে। ফসল কাটার পরে এমনই রুক্ষ প্রকৃতি দেখা যায় গ্রামীণ জীবনে।
3.2 দাগের প্রশ্ন, হিসাব নাহি রে এলো আর গেল, কত ক্রেতা বিক্রেতা, ক্রেতা বিক্রেতার হিসাব না থাকার কারণ কি? উত্তর, হাটে সারাদিন কেনাবেচা চলতে থাকে, অজস্র মানুষের উপস্থিতিতে হাট কলরবে মুখরিত হয়ে ওঠে। জিনিস কেনাবেচা করার জন্য বহু চেনা অচেনা মানুষ সেখানে ভিড় জমায়। ভোর হওয়ার সঙ্গে সঙ্গে হাটে তুমুল ব্যস্ততা শুরু হয়ে যায়। বিকেল হলেই যে যার কাজ সমাপ্ত করে বাড়ির পথে রওনা হয়। সারাদিনের অবিকৃত ফলগুলি দোকানদাররা কম দামে বিক্রি করে দেয়। এরপর সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে দোকান বন্ধ করে যে যার বাড়ির পথে রওনা দেয়। তাই সারাদিন হাটে কত মানুষ এলো বা গেল তার হিসাব থাকে না। 3.3 দাগে সেই দিন থেকে গাছ হেলে পড়েছে পূর্ব দিকে, কোন দিনের কথা বলা হয়েছে? গাছটি হেলে পড়ার কারণ কি? উত্তর, যুদ্ধের সময় উড়োজাহাজ থেকে যদি বোমা পড়ে সেই ভয়ে সরকারের লোক আম গাছটির একেবারে গোড়া পর্যন্ত ট্রেঞ্চ খুঁড়ে রেখে গেছে। সেদিন থেকে আম গাছটি হেলে পড়েছে পূর্ব দিকে। ট্রেঞ্চ খোঁড়ার ফলে আম গাছটির গোড়া একেবারেই কমজোরি হয়ে গেল। লেখক এখানে একটি সুন্দর উদাহরণ দিয়ে বলেছেন, শিশুকালে টাইফয়েড হলে ছেলে যেমন চিররুগ্ন থেকে যায়, যতই ঠেকো দেওয়ার চেষ্টা করা হোক না কেন আম গাছটিও দুর্বল হয়ে চিররুগ্নই হয়ে গেল। 3.4 দিকে মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, দুদিনের ঘরে বলতে কি বোঝো? সকলে ভালোবাসা ও আদরে কে ধরে রাখে এবং কেন? উত্তর, প্রকৃতির বুকে পিঁপড়ে ও মানুষ দুজনেই সমান, কারণ ক্ষুদ্র প্রাণী পিঁপড়ে ও বৃহৎ প্রাণী মানুষ উভয়েরই বসবাস মাটিতে। মাটির বুকে পিঁপড়েদের ঘর স্থায়ী নয়, বৃষ্টিতে তাদের ঘর ডুবে যায়। মানুষকেও ঘর ফেলে রেখেই একদিন চলে যেতে হয়। তাই দুটি প্রাণীর বানানো ঘর দুদিনেরই জন্য। পিঁপড়ে বাস করে মাটির নিচে, মানুষ বাস করে মাটির উপরে, কিন্তু দুজনেরই পৃথিবী বাস অল্প সময়ের জন্য। তাই এই পৃথিবীতে যারা ক্ষণস্থায়ী তাদের সকলকে আদর করে ঘিরে রাখে স্মৃতি। 4 দাগে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 4.1 দাগে বড় মন্ত্রী রাজকন্যার কি খেয়ে ফেলেছে? উত্তর, গুলি সুতো। 4.2 দাগে উধো কাককে কত পয়সা দিয়েছিল? উত্তর, 6টা পয়সা। 4.3 দাগে ব্যাকরণ সিংকে উত্তর, দাড়িওয়ালা ছাগল। 5 দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5.1 দাগে চোখ শব্দটি দুটি সমার্থক শব্দ লেখো। উত্তর, নয়ন আঁখি। 5.2 দাগে শূন্য বিভক্তি কাকে বলে? উত্তর, শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত করলে শব্দের চেহারা বা উচ্চারণের কোনো পরিবর্তন হয় না, কিন্তু শব্দটি বাক্যে ব্যবহারের উপযুক্ত পদ তৈরি হতে পারে, তাকে শূন্য বিভক্তি বলে। যেমন মিতালি খুব ভালো রবীন্দ্রসঙ্গীত গায়, এই বাক্যে ভালো পদটি শূন্য বিভক্তি যুক্ত। 5.3 থেকে নিত্য নিত্য নৃত্য শব্দগুলির অর্থ পার্থক্য দেখাও। নিত্য মানে রোজ বা প্রত্যহ, নৃত্য মানে নাচ। 6 থেকে নিচের যে কোনো একটি বিষয় অবলম্বনে একটি অনুচ্ছেদ লেখো। 6.1 স্বামী বিবেকানন্দ। ভারত মাতার বক্ষে যুগে যুগে জন্ম নিয়েছে শত শত বিখ্যাত বাঙালি সন্তান। স্বামী বিবেকানন্দ তাদের মধ্যে এমন একজন ব্যক্তিত্ব যিনি সারা জীবন ধরে জাতিভেদ প্রথা, কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি ও অশিক্ষার বিরুদ্ধে লড়াই করে গেছেন।
জন্ম ও বংশ পরিচয়। কলকাতার অন্তর্গত সিমলার বিখ্যাত দত্ত পরিবারে 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্ম হয়। বাল্যকালে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত এবং মাতা ছিলেন ভুবনেশ্বরী দেবী। ছোটবেলায় তার ডাকনাম ছিল বিলে। বালক বয়সে একদিকে তিনি যেমন ছিলেন অসাধারণ মেধাবী, অন্যদিকে তিনি ছিলেন ভীষণ দুরন্ত। শিক্ষা। প্রাথমিক শিক্ষা শেষ হয়ে যাওয়ার পর বাবার কাছে চলে যায়। মাত্র 14 বছর বয়সে মেট্রোপলিটন স্কুল থেকে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি স্কটিশ চার্চ কলেজে থেকে বিএ পরীক্ষায় সফল হন। এই সময় তার মনের মধ্যে ঈশ্বরের চিন্তা শুরু হয়। ঈশ্বর সম্বন্ধে তার জিজ্ঞাসার অবসান ঘটে যখন তিনি ঠাকুর পরমহংস রামকৃষ্ণের সংস্পর্শে আসেন। তিনি রামকৃষ্ণ দেবের কাছে দীক্ষা নেন। শুরু হয় আধ্যাত্মিক জীবন। কর্মজীবন ও কৃতিত্ব। আধ্যাত্মিক জীবন গ্রহণ করার পর তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তারপরে শুরু হয় দেশ ভ্রমণ। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেশবাসীর দুর্দশার কথা অন্তর দিয়ে উপলব্ধি করেন। তিনি বিভিন্ন জায়গায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। সাধনার জন্য তিনি বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। 1893 খ্রিস্টাব্দে আমেরিকায় শিকাগো শহরে বিশ্ব ধর্ম মহাসভায় হিন্দু ধর্মের বিষয়ে বক্তৃতা রাখার সুযোগ পান। তিনি আমেরিকাবাসীকে ভ্রাতা ও ভগিনী বলে বক্তৃতা আরম্ভ করলে সকলে তার প্রতি আকৃষ্ট হন। তিনি দীর্ঘ সময় ধরে বোঝান হিন্দু ধর্মের মাহাত্ম্য। তার বক্তৃতা শুনে সকলে মুগ্ধ হন। আমেরিকা ও ইউরোপের বহু মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করেন। মার্গারেট নোবেল তার শিষ্যত্ব গ্রহণ করে ভারতে চলে আসেন। পরে যিনি আমাদের নিকট ভগিনী নিবেদিতা নামে পরিচিত হন। সাহিত্য কীর্তি। শুধু কর্মজগতই নয়, চিন্তা ও মননশীলতার ক্ষেত্রে স্বামীজি মানবতার বাণী প্রচার করে গেছেন। তার রচিত গ্রন্থগুলি হল পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য, বর্তমান ভারত প্রভৃতি উল্লেখযোগ্য। তিনি স্বপ্ন দেখতেন সমৃদ্ধ, শিক্ষিত, সংস্কারহীন ভারতবর্ষের। ভারতবর্ষই ছিল তার শৈশবের শিশু শয্যা, যৌবনের উপবন আর বার্ধক্যের বারাণসী। এই বীর সন্ন্যাসী পৃথিবীতে বেশি দিন স্থায়ী হননি। 1902 খ্রিস্টাব্দে 4 জুলাই মাত্র 39 বছর বয়সে বেলুড় মঠে ধ্যানরত অবস্থায় তার মহাপ্রাণ ঘটে। 6.2 দাগে তোমার বিদ্যালয়ের শিক্ষক দিবস উদযাপন। এখানে আমি আমার বিদ্যালয়ের নাম লিখেছি, তোমরা তোমার বিদ্যালয়ের নাম লিখে লিখবে। আমার বিদ্যালয় শ্রী গোবিন্দ শ্রী দুর্গা হাই স্কুলের মহাসমারোহে পালিত হল শিক্ষক দিবস। এই দিন সর্বপ্রথমে এই উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যাতে ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি, বক্তৃতা তথা নাটকের মধ্য দিয়ে শিক্ষক শিক্ষিকাদের সম্মান জ্ঞাপন করে। এরপর প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা শিক্ষক দিবসের তাৎপর্য আলোচনা করেন। এরপর সকল ছাত্রছাত্রীদের নিজেদের ক্লাসরুমে চলে যায়। পরে শিক্ষক শিক্ষিকারা ক্লাসে গেলে ছাত্রছাত্রীরা তাদের মিষ্টি খাওয়া এবং উপহার দেয়, ছাত্রছাত্রীদের চকলেট বিলি করেন। এভাবে একটি সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের স্কুলে শিক্ষক দিবস উদযাপনের সমাপ্তি ঘটে। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।